জেল থেকে বের হয়ে দীপার কাছ থেকে সবকিছু জানতে পেরে সূর্যর ভুল ভাঙাতে সূর্যের মুখোমুখি হলো তবলা। তবলার কাছ থেকে রূপার অসুখের কথা শুনতে পেয়ে ফিরে এলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বেশ কয়েক মাস পর জেল থেকে ছাড়া পায় তবলা। মুক্তি পেয়ে জেল থেকে বের হওয়ার সময় জেলে মিশকার সঙ্গে দেখা হয়ে যায় তবলার। মিশকাকে দেখে চমকে যায় তবলা। তবে মিশকাকে সাফ সাফ জানিয়ে দেয় তবলা, আর যদি কখনো সোনারূপা, দীপা এদের কোনো ক্ষতি করার চেষ্টা করে মিশকা, তবে তবলার চেয়ে খারাপ কেউ হবে না। তবে তবলার কথায় ভয় পায় না মিশকা। উল্টো মিশকা তবলাকে বুঝিয়ে দেয় যে সূর্যের জন্য এই মিশকা সব করতে পারে। সোনা, রূপা, দীপা ওদের কিছুতেই সূর্যর জীবনে থাকতে দিবে না মিশকা। সূর্যের জীবনে শুধু এই মিশকা সেন থাকবে। মিশকার কথাই তবলা খুব ভালো করেই বুঝতে পেরেছে মিশকা তার চক্রান্ত কিছুতেই থামিয়ে রাখবে না। তাই তবলা বাড়ি ফিরে এসে দীপাকে জানায় মিশকা আবার ভয়ানক কোনো চক্রান্ত করতে যাচ্ছে। তবে দীপার মুখ থেকে রূপার অসুখের কথা শুনে ভেঙে পড়েছে তবলা। দীপার মুখ থেকে জানতে পারে তবলা যে সূর্য তাকে ভুল বুঝে সোনারূপা সবাইকে ছেড়ে চলে গেছে বহুদূরে। তবে তবলা মনে মনে ভাবতে থাকে যে ডাক্তার সেনগুপ্ত তার মেয়ের অসুস্থতার কথা শুনে কোনোভাবেই লুকিয়ে থাকতে পারে না। হয়তো ডাক্তার সেনগুপ্ত রূপার অসুখের কথাটা ঠিকঠাকভাবে জানে না। তবে দীপা তবলাকে বলে যে ডাক্তারবাবু সবই জানে, সব জেনেও ডাক্তারবাবু তার সন্তানদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কথাটা বিশ্বাস করতে পারে না তবলা। তবলা দীপাকে অনুরোধ করে বলে যে একটাবার ডাক্তার সেনগুপ্তের হসপিটালের অ্যাড্রেসটি যেন তবলাকে দেওয়া হয়। তবে দীপা তবলাকে ওই ঠিকানাটি বলতে পারে না, কারণ যখন হসপিটালে ভর্তি হয়েছিল তখন দীপার কোনো হুঁশ ছিল না। শুধুমাত্র অর্জুনই জানে দীপা কোন হসপিটালে ভর্তি ছিল। সূর্যর হসপিটালের অ্যাড্রেস নিতে সূর্যর খোঁজ পেতে মরিয়া হয়ে ওঠে তবলা। তবলা ভাবতে থাকে যে এই হসপিটালের আশেপাশে থাকতে পারে ডাক্তার সেনগুপ্ত। যে করেই হোক ডাক্তার সেনগুপ্তকে খুঁজে বের করে সব সত্য জানাতে হবে। দীপা যে হসপিটালে ভর্তি ছিল ওই হসপিটালের অ্যাড্রেস নিতে অর্জুনের বাড়িতে ছুটে যায় তবলা। অর্জুনকে বলে দীপা যে হসপিটালে ভর্তি ছিল ওই হসপিটালের অ্যাড্রেসটি দিতে। তবলার চাওয়াতে অর্জুন তবলাকে সেই হসপিটালের অ্যাড্রেসটি দেয়। তবলা সেই অ্যাড্রেসটি নিয়ে সেই হসপিটালে চলে যায়। একে একে সবার কাছে সূর্যের খোঁজ করতে থাকে। একটা সময় তবলা সূর্যের খোঁজ পায় এবং সূর্যের কাছে গিয়ে সব সত্য প্রকাশ করে যে দীপা অর্জুনকে বিয়ে করেনি, দীপা শুধু তার ডাক্তারবাবুকেই ভালোবাসে। অন্যদিকে রূপার যে কঠিন এক অসুখ তাও সূর্যকে জানায় তবলা। তবলার কাছ থেকে সব সত্য জানতে পেরে সোনা, রূপা, দীপার কাছে ছুটে আসে সূর্য। তো বন্ধুরা, তোমরাও কি এমনটাই চাও তবলার কাছ থেকে সব সত্য জানতে পেরে দীপার কাছে ফিরে আসুক সূর্য? জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।